নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও আপনাদের প্রত্যেকের আশীর্বাদে ভালো আছি। তো আজকেও যে রান্নার রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো আরবি কচু, বা যেটাকে আমরা গাঠি কচু বলেও জানি। তো সেই আরবি কচু এর আগেও আমি এই রেসিপি দেখিয়েছি, সেটা মরলা মাছ দিয়ে বা মৌরলা মাছ দিয়ে, কিন্তু এইবার দেখাচ্ছি ছোট চিংড়ি মাছ দিয়ে। তবে এটা মৌরলা বা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এমনি মাছ ছাড়াও কিন্তু বানানো যায়। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই তো খাওয়া যায়, তাছাড়া এটা অফিসের টিফিনেও কিন্তু দেয়া যায়। তো আমি কিভাবে বানালাম এই চিংড়ি দিয়ে আরবি কচু, সেটাই চলুন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। তো আজকের কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি চলুন সেটাই বলি। রেসিপিটি বানাতে নিয়েছি এখানে আট পিস আরবি কচু বা গাঠি কচু, আর নিয়েছি হাফ পাতিলেবু, একটা রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, সামান্য ধনে পাতা, দুশো গ্রাম ছোট সাইজের চিংড়ি মাছ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, সঙ্গে লাল কাঁচা লঙ্কাও নিয়েছি। এখানে মশলার মধ্যে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, রঙের জন্য নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর কসুরি মেথি, আর অবশ্যই নিয়েছি সর্ষের তেল। বাজারে এখন আরবি কচু বা গাঠি কচু কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে, আর এইটা কিন্তু প্রচুর কাদা মাখা ছিল আর একটু কালচে ধরনের। এছাড়াও কিন্তু একটা সাদা ধবধবে মতনও পাওয়া যায়। তো আমি এটাই নিয়ে এসেছি, এখানে আট পিস আছে। তো এইগুলো তো একবার ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, আবারও একটু ধুয়ে নিয়ে যে হাফ পাতিলেবু নিয়েছি সেই পাতিলেবুর রসটা দিয়ে এটা মাখিয়ে রাখবো। রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব কুচিয়ে নেব। মাছটা ধোয়া আছে, লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপর সরাসরি রান্নাটায় চলে আসছি। আজকে সমস্ত সবজি আমার কর্তামশাই কেটে দিয়েছেন, হয়তোই ভিডিও করে দেখাতে পারলাম না। যেহেতু এই রান্নাটায় পেস্ট ছাড়া কুচিয়ে দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়, আর যেহেতু আমার কর্তামশাই খুব ফাইনলি সব কিছু চপড করতে পারেন, সেহেতু তাকেই দায়িত্বটা দিয়েছিলাম। সে সুন্দর করে কেটে রেখে, আর এখানে যে কচুটা, কচুটার ভিতরে হাফ পাতিলেবুর রসও মাখিয়ে রেখেছে, লবণ হলুদটা আমি মাখিয়ে রেখেছিলাম। তো এইবার সমস্ত কিছু রেডি। তো এই যে প্লেটে যে লবণ হলুদ নিয়েছি সেখান থেকেই কিন্তু আমি চিংড়ি মাছে মাখিয়েছি, বাকিটা রান্না ইউজ করব। আর এখানে সমস্ত সুন্দর কুচিয়ে রাখা আছে, ধনে পাতাটা ঢাকা দিয়ে রেখেছি, না হলে গন্ধ উড়ে যাবে। আর রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি, মানে একটা গোটা রসুন দিয়ে দিয়েছি। এবার চলুন রান্নাটা করে ফেলি।
গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। ফ্রাই প্যানটা একটু গরম হলে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি এক মগ মতন জল। আমি এখানে আটটা গাঠি কচু সিদ্ধ করব। সিদ্ধ মানে খুব বেশি সিদ্ধ হবে না, জাস্ট একটা বলক আসা পর্যন্ত ফুটিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। এইবার আমি এই যে কচুগুলো যে কেটে রাখা আছে সেই কচুগুলোকে মানে পাতিলেবু মাখিয়ে যে কচুটা কেটে রাখা আছে সম্পূর্ণটাই ঢেলে দিলাম। এইবার আমি মিডিয়াম হিটে এটাকে জাস্ট একটা বলক আসা পর্যন্ত বা ফুটে ওঠা পর্যন্ত সিদ্ধ করে নেব। শক্তই থাকবে কিন্তু জাস্ট একটু মানে ফুটে আসলেই এটা নামিয়ে নেব। গলে গেলে কিন্তু এই সবজিটা একটুও ভালো লাগবে না। দেখুন মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই এটা ফুটে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। মানে খুন্তি দিয়ে কাটলে কেটে যাবে কিন্তু এটা কিন্তু গলে যায়নি, তো সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। এবার এর জলটা সম্পূর্ণ ড্রেন করে নেব। তো চলুন এটাকে গ্যাসটা অফ করে আমি এটা নামিয়ে নিই। আর হলুদ দিয়ে সিদ্ধ করাতে এর ভেতরে কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে। গ্যাসটা অফ করে আমি এবার একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে সম্পূর্ণ জলটা ড্রেন করে নিলাম। তারপরে প্যানটা আবার ভালো করে ধুয়ে নিয়ে সেম প্যানটাই আমি বসিয়ে দিলাম, কেন কি এই প্যানটাতেই কিন্তু আমি এই রান্নাটা করব। তো প্যানটা এবার গরম হয়ে গেলে প্যানের ভিতরে আমি দিয়ে দিলাম আন্দাজ মতন মোটামুটি তিন চার টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আমি একবারই ইউজ করছি, আর কিন্তু আমি তেল দেব না। তবে তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আগে আমি চিংড়ি মাছগুলোকে একটু সতে মতন করে নেব। আমার মাছের রেসিপি যারা দেখেন তারা জানেন আমি কোনো মাছই বেশি করে ভাজি না, আর চিংড়ি মাছ তো বেশি ভাজার প্রশ্নই নেই, তাহলে একদম মানে রাবারের মতন শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগে না খেতে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো যেহেতু ছোটো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলো না কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তাহলে সব কটা সাইডই ভালোভাবে ভাজা হবে। তো দেখুন চিংড়ি মাছগুলো সমস্ত হালকা হালকা রং ধরে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। অল্পই চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা তুলে ওই সেম তেলে আমি সিট ফেলে এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিচ্ছি যে একটা গোটা রসুন কুচানো ছিল সেই সম্পূর্ণ রসুন কুচিটা। রসুন কুচিটাকে একটু সুন্দর রং ধরা পর্যন্ত কিন্তু আমি ভেজে নিচ্ছি। রসুনটার ভিতরে যখন বেশ সুন্দর একটা রং ধরবে তখন আমি সেই এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও রসুনের সঙ্গে আবারও কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটাতেও রং ধরা পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। আর এই সময় আমি কিন্তু আর লবণ ইউজ করছি না। সাধারণত পেঁয়াজ ভাজার সময় আমি লবণ দেই, কিন্তু যেহেতু মাছটা ভেজেছিলাম তেলের ভিতরে লবণ আছে, তো আমি মিডিয়াম হিটেই রসুনের সঙ্গে পেঁয়াজটাকেও একটু রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। দেখুন পেঁয়াজটা ভেজে যখন কমে এসছে তেলটাও ছেড়েছে। এরপরে আমি কুচিয়ে নেওয়া টমেটো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। রসুন পেঁয়াজের সঙ্গে টমেটো কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গিয়ে নরম হওয়া পর্যন্ত এই টমেটোটাকেও আমি একটু ভেজে নেব।
তো এটাকেও সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা যখন নরম হয়ে এসছে সেই সময় আমি এখানে যে বেসিক মশলাগুলো নিয়েছি, মশলাগুলো আমি আগেই উপকরণে বলে দিয়েছিলাম, সেই সম্পূর্ণ মশলাগুলো আমি এখন এই মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মশলাগুলো তাও জিরে, ধনে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আপনারা কেউ চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তারপরে গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথি, লবণ হলো সমস্ত দিয়ে মশলাটা যাতে না জ্বলে যায় সেই জন্য আমি সামান্য একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে এইবার পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা আর মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না এটা কষে কাঁচা গন্ধ চলে গিয়ে তেলটা ছাড়ছে। দেখুন সম্পূর্ণ তেলটা যখন ছেড়ে গেছে আর সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোটাও গলে গেছে, সেই সময় চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছটা যখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেল তখন এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে অপূর্ব সুন্দর একটা স্মেল আসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে পাতিলেবু মাখিয়ে ব্লাঞ্চ করে সেই জলটা ড্রেন করে নেওয়া যে আরবি কচু বা গাঠি কচু। গাঠি কচুগুলোকে আমি এখানে ফিঙ্গার চিপসের মতো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ বা শেপেও কিন্তু কেটে নিতে পারেন। গাঠি কচুটাকে দিয়েও মশলা চিংড়ি মাছ এর সঙ্গে ভালো করে এবার মিশিয়ে নেব। এটা যেহেতু শুকনো শুকনো হবে অতএব খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। তবে মশলার সঙ্গে গাঠি কচুটা একটু সিদ্ধ হয়ে বসবে বলে মশলাটা, সেই জন্য আমি একটু উষ্ণ গরম জল দেখুন সসপ্যানে করে নিয়েছি, সেই জলটা দিলাম। মোটামুটি এক কাপ মতন জল দিলেই হবে। যেহেতু গাঠি কচুটা সিদ্ধ করা আছে আর চিংড়ি মাছটা ছোট, অতএব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব বেশি জল দিলে কিন্তু এটা সে মানে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এইবার আমি জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে সামান্য কিছুটা ধনেপাতা এখন দিলাম, পরে আবারও অ্যাড করব। তো ঢাকা বন্ধ করে আমি মিডিয়াম হিটে আমি এটাকে দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট বাদে ফেরত এসে দেখাচ্ছি কেমন হলো এই রান্নাটা। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলে এবার আপনাদের দেখাচ্ছি। মোটামুটি যতটুকু জল দিয়েছিলাম জলটা বেশ সুন্দরভাবে টেনে গিয়ে রান্নাটা খুব সুন্দর মাখো মাখো মতন হয়ে গেছে। আর স্মেলটা তো অসাধারণ বেরিয়েছে। এত অল্প মশলায় আর এত টেস্ট হয়। তবে আমরা যেহেতু খুব একটা ঝাল খেতে পারি না, সেই জন্য আমি অল্প কাঁচা লঙ্কা দিয়েছি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো বা রেড চিলি ফ্লেক্সও কিন্তু ইউজ করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো হয়। তো এইবার দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে। আর আপনারা এখানে চাইলে একটুখানি মিষ্টির জন্য, স্বাদের ব্যালেন্সের জন্য কিন্তু অ্যাড করতে পারেন গুড় বা চিনি। কিন্তু এটা এরকমই আমি রান্না করি, চিনি গুড় কিছুই অ্যাড করি না। তো এইটা যখন ভালো মতন হয়ে গেছে, তো নামাবার আগে আবারও একটু একটা জিনিস দেবো, সেটা আমি ভুলে গেছি। কিছু কিছু সময় আমি ইনগ্রেডিয়েন্ট দেখানোর সময় ভুলে যাই, যেমন আটার গুঁড়ো, সেরকম এখানে দিতে হবে এক চামচ আমচুর পাউডার।
এখানে আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারেন, সেই বুঝেই কিন্তু লবণটা ইউজ করবেন। তো আমচুর পাউডারটা দিলে না একটা দারুণ টেস্ট আসে। এরপরে আবার দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। যখন পাতিলেবুর রসটা দিচ্ছি তখন কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। তো এইবার চাট মশলা, পাতিলেবুর রস আর সামান্য ধনেপাতা ছড়িয়ে এবার ভালো করে এটা মিশিয়ে নেব। রান্নাটা তো আমার সম্পূর্ণ হয়ে গেছে। তার আমচুর পাউডারটা সম্পূর্ণ গাটি কচুর মধ্যে মিশিয়ে দিয়ে তারপরে এটা ঢাকা বন্ধ করে আমি পাঁচ মিনিট গ্যাসের উপরেই রাখবো। তারপরে এটা নামিয়ে একটা অন্য পাত্রে শিফট করব। তো এটা যে কী অসাধারণ খেতে হয়, যারা রান্না করেন তারা তো জানেন, আর যারা রান্না এখনও করেন না, বাজারে কিন্তু এখন গাটি কচু প্রচুর আছে, ঝটপট করে কিনে এনে রান্না করে নিন। আর এটাতে কিন্তু গলা ধরার ভয় থাকে না। এটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আগেও একটা রেসিপি দেখিয়েছি মৌরলা মাছ দিয়ে। তবে এটা চিংড়ি মাছ বা মৌরলা মাছ ছাড়াও কিন্তু এমনি পেঁয়াজ রসুন দিয়ে করা যায়। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে। তাছাড়া কোথাও বেড়াতে গেলে সঙ্গে করে এটা বানিয়ে নিয়ে গেলেও কিন্তু বেশ ভালো থাকে, যেহেতু এটা একদম শুকনো শুকনো তো সবজিটা হয়। তো এটা এবার আমি নামিয়ে এরকম একটা পাত্রে শিফট করে নিলাম। তারপরে এটা আমি ভাতের সঙ্গেই খাবো। ওপর থেকে আর একটু দেখার সৌন্দর্যের জন্য কিছুটা ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ও কমেন্টস করেন তাহলে আমি আরও বেশি মোটিভেটেড হয়ে আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে হাজির হব। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আর কয়েকদিন পরেই পুজো, এখনই কিন্তু কয়েকদিন রোদ উঠে বেশ পুজো পুজো ওয়েদারটাই বেশ মনটা ভালো লাগছে। তো পুজোর ভিডিও তো আসবেই, এছাড়া কিন্তু রান্নার ভিডিও চলতে থাকবে। আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।